এখানে আসার আগের দিন লাস্ট এই অর্ডারটা কমপ্লিট করে এসেছিলাম। গ্যালারি খুঁজে পরে দেখলাম ভিডিওটা পোস্ট করাই হয়নি, তাই ভাবলাম ভিডিওটা একবার শেয়ার করাই যায়। আজকে তোমরা আমার খাবারের মেনুতে দু রকমের চিকেন কষা দেখতে পাবে, একটা নর্মালি চিকেন কষা, একটা স্পেশাল চিকেন কষা। তার সাথে ছিল একদম মাখা মাখা আলুর দম। আমি কোনো খাবারই এক্সট্রা বানিয়ে রাখি না, অর্ডার বেসিসেই প্রত্যেক জনের খাবার আমি বানিয়ে। আর যেটা সবার প্রথমে দেখলে সেটারও কিন্তু অর্ডার ছিল গাইস, গরমা গরম বিরিয়ানি, তার সাথে ছিল মিষ্টি রায়তা মাছ। দেখেছো কাণ্ড, ভাইয়ের হাতে ফোন থাকলে যা হয়। ওকে দিয়েছিলাম ভিডিওগুলো করার জন্য, ও অর্ধেক খাবারের ভিডিও তুলেছে, অর্ধেক খাবারের ভিডিওই তোলেনি। ভিডিওটা এডিট করার সময় দেখি অর্ধেক খাবার মিসিং। আর আমি বাড়িতে ফিরেই কিন্তু নতুন নতুন খাবার মেনুতে আপডেট দিয়ে দেবো, তার সাথে খুব শিগগিরই নতুন নতুন খাবারেরও ভিডিও আসবে। এত দূরে আসার পর নিজের কাজটাকে যে এত পরিমাণে মিস করছি তোমাদের আর কিভাবে বোঝাবো। আমি আমার নিজের থেকেও নিজের কাজকে ভীষণভাবে ভালোবাসি। আর এই খাবারগুলোর অর্ডার ছিল শ্রীরামপুর আর উত্তরপাড়া থেকে। প্রথমে আমি শ্রীরামপুরে নেমে খাবারটা আমি হ্যান্ড ওভার করেছিলাম, আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। জানো তো এখানে যে কি পরিমাণ গরম, আর ওখানে দেখো সোয়েটার পরে বেরিয়ে গেছি রাস্তা। তখনও খুব ঠান্ডা ছিল আর এখনো আছে, বাট এইদিকে কিন্তু প্রচুর পরিমাণে গরম। তারপরে পরের ট্রেনটা ধরে চলে আসলাম উত্তরপাড়া। আর উত্তরপাড়া থেকেই অর্ডারটা ছিল 10 plate chicken biryani, special chicken কষা, নর্মাল চিকেন কষা, এগুলোই। আর শ্রীরামপুর থেকে ছিল মিক্স ভেজ পোলাও, চিকেন কষা, আলুর দম, ক্রিসপি চিকেন, আরো অনেকগুলো খাবার ছিল, বাট এখন ভুলে গেছি। দূর, তোমরাই বলো না সে কবে আমি খাবারগুলো বানিয়ে ডেলিভারি দিয়ে দিয়েছি। এতদিন পর ভিডিওটা এডিট করে ভয়েস ওভার দিচ্ছি, এখন কি মনে রাখা সম্ভব? যাই হোক, বাবাকে খুব শিগগিরই এখানে সুস্থ করে আবারও বাড়ি ফিরে নিজের কাজে লেগে পড়বো। আর সেদিনকার ব্লগটা ছিল এইটুকুনি। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।